আপনি যদি সৌদি আরবে মোবাইলি সিম কার্ড ব্যবহার করেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনার মোবাইলি সিম কার্ডে যদি অতিরিক্ত কোনো ব্যালেন্স থাকে, সেই ব্যালেন্সটা আপনি খুব সহজেই কিন্তু বাংলাদেশের যে কোনো সিম কোম্পানির নাম্বারে আপনি ট্রান্সফার করতে পারবেন। প্রিয় দর্শক, ইতিপূর্বে আমি একটি ভিডিও আপলোড দিয়েছিলাম যে এসটিসি সিম দিয়ে কিভাবে বাংলাদেশে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। সেই ভিডিওতে কিন্তু অনেক ভাই কমেন্ট করেছিলেন যে ভাই মোবাইলে সিম কার্ড দিয়ে কিভাবে বাংলাদেশের যে কোনো নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার করা যায়। আর অবশ্যই আমি আপনাদেরকে একটা কথা আগেই বলতেছি যে আপনারা যখন ব্যাংকে টাকা পাঠান বাংলাদেশে যে রেটটা দেয়, এখানে কিন্তু সেই রেট পাবেন না, এখানে রেটটা অনেক কম পাবেন। আবার অনেকেই এসে দেখবেন যে ভিডিওর কমেন্টে কিন্তু আজে বাজে কমেন্ট করবেন। তাই ভাই আমি আপনাদেরকে আগেই প্রথমেই বলতেছি যে আপনি যখন ব্যালেন্স ট্রান্সফার করবেন এক মোবাইল থেকে আর এক মোবাইলে, তখন কিন্তু রেটটা অনেক কম দেয়। তো চলুন কীভাবে কাঙ্ক্ষিত কাজটি করবেন আমার স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখেও শিখতে পারবে যে মোবাইলে সিম কার্ড মাধ্যমে কীভাবে বাংলাদেশে ব্যালেন্স ট্রান্সফার করা যায়। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দেবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা মেসেজ অপশনটা আপনি ওপেন করে নেবেন। আপনি যখনই মেসেজ অপশনটা ওপেন করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে, নিচে একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে মেসেজ দেওয়ার অপশনটা শো করবে। উপরে আপনাকে করতে হবে কি যে টাইপ নেম ফোন নাম্বার, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আপনাকে একটা কোড ডায়াল করতে হবে 600900। তোলার সাথে কোডটা তোলার সাথে যখন এখানে সেন্ড টু লেখা শো করবে আপনি এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে, নিচে টেক্সট মেসেজ, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার কিবোর্ড শো হবে। আপনি বাংলাদেশের যে নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার করতে চাচ্ছেন সেই নাম্বারটা যে কোম্পানির সিমই হোক না কেন আপনাকে করতে হবে কি এখানে সেই নাম্বারটা তুলতে হবে। অবশ্যই বাংলাদেশের কোডটা কিন্তু তুলতে হবে। আপনি নাম্বার তোলার পর এখানে সেন্ড করে দিবেন। যখন এখানে সেন্ড করবেন দেখবেন আপনার সামনে একটা ফিরতি মেসেজ আসবে। আপনার মোবাইলে যখন ফিরতি মেসেজ আসবে, এই যে দেখুন আমার মোবাইলে কিন্তু ফিরতি মেসেজ আসছে। এখন এই মেসেজটা আপনি কীভাবে দেখবেন সেইটা দেখার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনার মোবাইলে যে স্ক্রিনটা আছে অর্থাৎ নোটিফিকেশন স্ক্রিনটা টান দিয়ে আপনাকে নিচ দিক নিতে হবে। যখন আপনি এই নোটিফিকেশনটা টান দিয়ে নিচ দিক নেবেন, উপরে দেখুন শো করতেছে সেই মেসেজটা। আপনি মেসেজের উপর একটা ক্লিক করবেন। যখন মেসেজের উপর ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। নিচে দেখুন একটা চার্ট দেওয়া আছে, এই চার্টেতে কিন্তু সম্পূর্ণ লেখা আছে আপনি কত টাকা পাঠালে কত রিয়াল কাটবে। এখানে 50 থেকে শুরু করে আপনি সর্বমোট 400 টাকা পর্যন্ত পাঠাতে পারবেন। এবং এই 50 টাকা পাঠাবে গেলে আপনার কত রিয়াল কাটবে সেটাও এখানে দেওয়া আছে। 100 টাকা পাঠাতে কত রিয়াল কাটবে সেটাও এখানে দেওয়া আছে। 200 টাকা কত রিয়াল কাটবে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। অর্থাৎ সম্পূর্ণ এখানে দেওয়া আছে। এখন এইটা দেখার পর আপনার যদি ভালো লাগে তাহলে আপনি টাকা পাঠাতে পারেন, আর যদি ভালো না লাগে আপনি পাঠায়েন না, অযথা না বলে দিলে দেখা যাবে যে কমেন্ট বক্সে এসে উল্টোপাল্টা কমেন্ট করা শুরু করে দিবেন। তো প্রিয় দর্শক, অবশ্যই আগে আপনারা দেখবেন, দেখার পর যদি ভালো লাগে পাঠাবেন, না ভালো লাগলে পাঠাবেন না। ব্যাংকের যে টাকা পাঠান সেই রেটটা কিন্তু এখানে পাবেন না, অনেক কম দেবে, এখানে আপনাকে অনেক কম দেবে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে 400 টাকা পাঠায় আপনাদেরকে দেখাচ্ছি। 400 টাকা পাঠাবে গেলে যে 5 লেখা আছে, এই 5টা এখানে তুলতে হবে। 50 টাকা পাঠালে 1 লেখা আছে, এইভাবে আপনারা তুলবেন। এই 5 তোলার পর করবেন কি, সেন্ড অপশন আছে, এই সেন্ড করে দিবেন। সেন্ড করে দিলে আপনার সামনে এরকম একটা শো করবে, চার্ট শো করবে। এখন এখানে দেখুন সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনার লেখা আছে, আপনার কোন নাম্বারে দিবেন এবং বাংলাদেশে কত টাকা এবং এত টাকা 400 টাকা পাঠাতে গেলে কত রিয়াল কাটবে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে, 29.23 হালালা। আপনি এখন ভালো করে দেখবেন যে আপনার পোষাবে কি না। তো প্রিয় দর্শক, এখন আপনাকে যদি আপনি কনফার্ম হন তাহলে আপনাকে এই যে টেক্সট মেসেজ এই অপশনটা আছে, এখানে আপনাকে অন তুলতে হবে। প্রিয় দর্শক, আপনাকে করতে হবে কি, এখানে অন তুলতে হবে। এই যে দেখুন এখানে অন লেখা আছে, আপনি যদি কনফার্ম হন তাহলে এখানে করবেন কি, অন তুলবেন। আপনি অন লেখার পর আপনি এখানে দেখুন সেন্ড অপশন আছে, এখানে আপনাকে করতে হবে ক্লিক করতে হবে। যখন আপনি এখানে ক্লিক করবেন এইটা কিন্তু আপনার সেন্ড হয়ে যাবে। আর যখনই আপনার সেন্ড হয়ে যাবে তখন আপনার মোবাইল থেকে ব্যালেন্স কাটে নেবে। দেখবেন আপনি যে নাম্বার দিচ্ছেন সেই নাম্বারে কিন্তু 400 টাকা আপনার লোড হয়ে যাবে। তো প্রিয় দর্শক, অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করবেন, পরবর্তীতে আমার ভিডিওর কমেন্টে আসে যে উল্টোপাল্টা কমেন্ট করবেন যে ভাই আপনি বলেন না বলেন না, আমি কিন্তু আপনাদেরকে A to Z এখানে বলে দিচ্ছি। তো আমি বলতেছি না যে আপনি পাঠান এইভাবে, কারণ এখানে দেখুন আমার ব্যালেন্স নাই, এর কারণে টাকাটা কিন্তু গেল না। কারণ আমার ব্যালেন্স আছে হচ্ছে 17 রিয়াল, আবার ব্যালেন্স লাগবে হচ্ছে 29 রিয়াল, প্রায় 30 রিয়াল। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে কিন্তু কীভাবে আপনারা কাজটা করবেন যদি ভবিষ্যতে কোনোদিন প্রয়োজন পড়ে সেজন্য আমি ভিডিওটা বানালাম। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটি দেখে আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আরও 10 ভাইকে দেখার ব্যবস্থা করে দেবেন ভিডিওটা শেয়ার দিয়ে। তো আজকের মতো এখানেই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।